পরীক্ষার বাকি আর মাত্র কিছুদিন, তো এই মুহূর্তে যদি তুমি এই ধরনের প্রশ্ন উত্তর করতে না পারো তাহলে ধরে নাও বিপদের মধ্যে আছো। তো এখনো সময় আছে, তুমি যদি চেষ্টা করো অবশ্যই পারবে। দেখো এখানে কি একটা প্রশ্ন, এটি কিন্তু একটা বোর্ডের প্রশ্ন, আমি লিখে রাখছি যে ক্লাসের শিক্ষক এত এত এর যোগফল নির্ণয় করতে বললো তোমাকে, তুমি কি করলা, যোগ করে স্যারকে বললা স্যার এত লিখ হইছে, স্যার বললো যে না তোমার বেশি হয়ে গেছে, মানে ভুল হয়ে গেছে, তাহলে এখানে অ্যান্সার কত? আচ্ছা, এবার এটা বাইনারি থেকে আসছে, আমরা দেখতে পাচ্ছি বাইনারির অঙ্ক, তাহলে বাইনারি যোগ বিয়োগ হবে। এখন বাইনারি যোগ বিয়োগ পরের কথা, তুমি পারো কিনা পরের কথা, কিন্তু বিষয়টি হচ্ছে যে তুমি এই প্রশ্নটি বুঝতে পারছো কিনা। আচ্ছা, এই প্রশ্নটি বোঝানোর জন্য আমি ছোট্ট করে একটা লাইন লিখি। যেমন ধরো তোমাকে তোমাকে বললাম এই তুমি পাঁচ এবং তিন যোগ করো, তুমি পাঁচ আর তিন যোগ করে আমাকে বললা স্যার নয় হয়েছে, আমি বললাম না তোমার বেশি হয়েছে, কত বেশি হয়েছে সেটা এই যে বললো সে কত বেশি লিখলো, সেই বেশিটা কত, তাহলে পাঁচ আর তিন যোগ করলে কত হয় আট হয়, কিন্তু তুমি লেখছো নয়, তাহলে কত বেশি লেখছো এক, তাহলে এই একটা সৃষ্টি করলা কিভাবে? এই প্রশ্নটি কিন্তু সেই কথাটি ইঙ্গিত করছে, আমাকে বুঝাইতে পারছি। এখন আসো তুমি বাইনারি যোগ বিয়োগ পারো কিনা, এইটা যদি বুঝতে থাকো তাহলে এখন এটা পারবে যদি বাইনারি যোগ বিয়োগ, আর যদি বাইনারি না বোঝো তাহলে তো আর এখন কোনো কথা নাই। তো এরকম লেভেলে আসো কেউ, যদি থাকো তোমার পাশ করানোর দায়িত্ব আমার, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস দিও, ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার। মাত্র চারশো নিরানব্বই টাকায় যারা এইচএসসি পঁচিশ তাদের একদম ফুল কোর্স, অর্থাৎ দুই বছরে পড়া পড়ানো হবে, মানে প্রত্যেক মাসে যদি পাঁচশো টাকা করেও পড়তা তাহলে বারো হাজার টাকা লাগতো, বারো হাজার টাকার পড়া মাত্র চারশো নিরানব্বই টাকায় একশো পার্সেন্ট পুরো বই কমপ্লিট হয়ে যাবে। শুধু আমি যখন যা বলবো তাই শুনতে হবে, live class, record class, suggestion আমি যা দিব তাই খালি নিতে হবে, আর কিছু আর কোনো কিছু করা লাগবে না। তো বিস্তারিত জানতে আমার এই WhatsApp number S M S zero one seven eight two two nine one six five seven. Okay, এবার আসো এটা আমরা সমাধান করি কিভাবে করব। অনেকে আবার আমাকে প্রশ্ন করতে পারে স্যার ঠিক আছে প্রশ্ন বুঝলাম সব পারলাম, কিন্তু এটা তো এক মিনিটের অঙ্ক, মানে এমসিকিউ পঁচিশ মিনিটে পঁচিশটা, এমসিকিউ তো কিন্তু বেশি খারাপ করে খবরদার। তো স্যার এক মিনিটে কিভাবে উত্তর করবো? শোনো, তোমাদের এমন কোনো প্রশ্ন দিবে না যে প্রশ্ন এক মিনিটে উঠতে সময় লাগে, এটা এক মিনিট উঠতে লাগবে না, এখানে মনে হচ্ছে কঠিন, অত কঠিন না। তাহলে আমাদের বলছে যে ক্লাসের শিক্ষক এত এত যোগ করতে বললো, কিন্তু শিক্ষক কি করলো, মানে শিক্ষার্থী কি করলো, যোগ করছে কিন্তু বেশি করছে, তার মানে এটা কি বেশি। তাহলে এইটা থেকে ওই দুইটার যোগফল বাদ দিলে তো অঙ্ক হবে। যেমন একটু আগে পাঁচ আর তিনের উদাহরণটা দিলাম, পাঁচ আর তিন যোগ করতে বললো হইলো আট, তুমি লেখছো নয়, তাহলে নয় থেকে আট বাদ দিলে এক পাইছি। তাহলে এই জায়গা থেকে আমরা কি করবো, এইটা থেকে এই যে যেটা বেশি মানে লিখে ফেলছে শিক্ষার্থী ওয়ান শূন্য ওয়ান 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 শূন্য, তারপরে one one point one one, এইটা থেকে বাদ দিব এই দুইটার যোগফল, এই দুইটার যোগফল, তো এই দুইটা কিসে আছে বাইনারিতে, তাই তুমি এক্সট্রা যোগ করবা ওয়ান শূন্য one one point one one point point সবসময় সোজা হয় পয়েন্টে, তারপর হচ্ছে ওয়ান শূন্য ওয়ান ওয়ান। এখন এটা বাইনারিতে যোগ দাও, শূন্যর এক যোগ করলে এক, এক আর এক দুইয়ের শূন্য, ওই যে এক আর এক দশ বলবা না, তাহলে কিন্তু বড় অঙ্ক আসলে গুলাই ফেলবা। এক আর এক দুইয়ের শূন্য, পয়েন্টের জায়গা পয়েন্ট, হাতের এক, এক আর এক দুই, দুই আর এক তিন, তিনের এক হাতের এক, আবার এক আর এক দুইয়ের শূন্য, আবার হাতের এক, এক আর এক দুইয়ের শূন্য, আবার হাতের এক, এক আর এক দুই, দুইয়ের এক তিন, তিনের এক হাতের এক। বুঝছো নি যোগটা? এবার এইটা এটা থেকে আমরা বিয়োগ দিব, তাহলে পয়েন্টের জায়গায় পয়েন্ট, শূন্য ওয়ান, তারপর হচ্ছে ওয়ান শূন্য শূন্য ওয়ান ওয়ান। এখন বিয়োগ দাও বাইনারি নিয়ে, দেখো এই যে বললাম না যে এক মিনিট লাগে না, দেখো কত তাড়াতাড়ি বিয়োগ করা যায়, সহজ একটা বিয়োগ দিচ্ছে। নিচের উপরে মিলে গেলে শূন্য বিয়োগের সময়, উপরে বড় নিচে ছোট, মানে বিষয়টা হলো এক টাকা থেকে শূন্য টাকা বিয়োগ করলে কয় টাকা হয়, তাহলে এক টাকাই হয়, পয়েন্টের জায়গায় পয়েন্ট। আবার নিচে উপরে মিলে গেলে শূন্য, আবার উপরে শূন্য, মানে উপরে ওয়ান নিচে শূন্য, তাহলে এক টাকা থেকে শূন্য টাকা বিয়োগ করলে এক টাকাই। আর বিয়োগের সময় নিচে উপরে মিলে গেলে শূন্য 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 বাই শূন্য বসে না, অ্যান্সার পেয়ে গেলাম। মানে অনেক কঠিন বিয়োগ দেয় না যে তোমার হিসাব করতে সময় লাগবে, ভাবতে সময় লাগবে, অত কঠিন দেয় না, জাস্ট নর্মালি একটা। তাহলে এই যে হচ্ছিল অঙ্ক, এটা কিন্তু একটা বোর্ডের প্রশ্ন, তো এইভাবে কিন্তু আসে, মানে বুঝছো বুঝছো? আচ্ছা এবার এইটি বাদ, আমি তোমাদের একটা কাজ দিই, দেখো তো এইটা পারো কিনা আমাকে কমেন্টে জানাই তো। এইটা তোমাদের বাসার কাজ, এইখানে যেটা আছে এইটা না, এটা তো আছে ধরো বাইনারিতে, পরীক্ষায় যদি বাইনারিতে আসবে তো কোনো কথা নাই, আসতে পারে তো হেক্সাডেসিমেল আসতে পারে, তাই না? আচ্ছা আমি দিলাম যে হেক্সাডেসিমেল, এটা আমাকে বাসা মানে কমেন্টে জানাও তো সঠিক, আমি তোমাদের কমেন্টগুলো চেক দিব কে ভালো পারো দেখো তো। আচ্ছা ধরো আমি দিলাম যে ক্লাসের শিক্ষক এ ফাইভ এবং বি ফাইভ যোগ করতে বললো, তাহলে এ ফাইভ আর হচ্ছে বি ফাইভ, কিন্তু শিক্ষার্থী লিখে ফেললো, শিক্ষার্থী লিখে ফেললো F nine A, F nine A. এবার আমি বললাম যে সে কত বেশি লিখলো, তাহলে ঠিক একই সিস্টেম, কিন্তু এবার হচ্ছে কিসে আছে হেক্সাডেসিমেলে, তাহলে এবার হেক্সাডেসিমেলে কাজ করতে হবে। তো এই প্রশ্নের উত্তরটি উত্তরটি আমাকে কমেন্টে জানাইও। তো ঠিক আছে, সবাই ভালো থেকো। আর যদি আইসিটিতে পাশ করতে চাও, আইসিটিতে দুশ্চিন্তায় থাকো বা আইসিটিতে সর্বোচ্চ নম্বর পেতে চাও, এখনো সময় আছে, যদি তোমার হাতে দশ দিন সময় থাকে দশ দিনই যথেষ্ট, কারণ আমি তোমাদের একটু কৌশলে ভিন্নভাবে শেখাই। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস দিও zero one seven eight two two nine one six five seven. Okay, আল্লাহ হাফেজ।